Everyday এবং এভরি ডে বিশাল ঝামেলা ভাই, দুইটাই সেম, খালি পার্থক্য কোথায়? একটার মধ্যে একটা ছোট্ট স্পেস আছে, আরেকটার মধ্যে ছোট্ট স্পেস নাই। পরীক্ষা আসলে তো বিশাল ঝামেলায় পড়ে যাব যে কখন বসাবো এভরিডে, কখন বসাবো এভরি ডে, দুইটার মধ্যে পার্থক্যটা কই, এই দুইটার মধ্যে ঝামেলাটা কিভাবে মেটাবো। চলুন সেই ঝামেলা আমরা মেটাবো কয়েক সেকেন্ডে। এই যে এভরিডে, যেটার মধ্যে এভরি এবং ডে একসাথে, এই ওয়ার্ডটা অ্যাকচুয়ালি কাজ করে অ্যাজেটিভের। যেহেতু সে ভাইয়া অ্যাজেটিভের কাজ করে, সে সব সময় খেয়াল রাখবেন বসবে হচ্ছে নাউনের পূর্বে। তাহলে আবারও বলছি, যেহেতু সে অ্যাজেটিভ, সে বসবে কার পূর্বে? নাউনের পূর্বে। আর এই যে এভরি ডে, এইটা হচ্ছে ভাইয়া একটা অ্যাডভার্ব, তার কাজ হচ্ছে একটা সময়কে নির্দেশ করা, যে এভরি ডে মানে হচ্ছে প্রত্যেক দিন। এই যে প্রত্যেক দিন একটা সময়কে নির্দেশ করে, এইটা হচ্ছে ভাইয়া অ্যাডভার্ব। কারণ আমরা জানি সময়, জায়গা এগুলো সবসময় কাকে মিন করে? এগুলো মিন করে হচ্ছে ভাইয়া অ্যাডভার্ব। যেমন আমি যদি বলি traffic jam are an everyday problem, খেয়াল করব এই যে প্রবলেম ভাইয়া, এই ওয়ার্ডটা হচ্ছে নাউন, আর নাউনের পূর্বে বসে অ্যাজেটিভ, আর অ্যাজেটিভ হিসেবে ভাইয়া কোনটা বসবে? এভরি ডে, যেটা হচ্ছে এভরি এবং ডে একসাথে। এইবার আমি যদি বলি I check my emails every day in the morning, বলেছে আমি প্রত্যেক দিন সকালবেলা আমার ইমেলটা চেক করি। ভাইয়া কখন চেক করি? প্রত্যেক দিন সকালবেলা। এই যে প্রত্যেক দিন একটা সময়কে নির্দেশ করে এবং সে হচ্ছে একটা অ্যাডভার্ব। তাহলে আমরা খেয়াল রাখবো যে আমাদের এভরিডে যেটা একসাথে আছে সে হচ্ছে একটা অ্যাজেটিভ, বসবে কোথায়? নাউনের ঠিক পূর্বে। আর এভরি ডে সে অ্যাডভার্ব, তার কাজ হচ্ছে একটা সময়কে নির্দেশ করা এবং সে ভার্বকে মডিফাই করবে।